থেকে জান্নাতুল ফেরদাউস বার করে আতর ওই ম্যাথরওয়ালার লাগিয়ে দিয়েছে। এখন ও তো পায়খানা পরিষ্কার করে, ও তো জীবনে আতর টাতর শুঙিনি। ও আতর জান্নাতুল ফেরদাউস পেয়ে সাথে সাথে ঝটপট করে অজ্ঞান হয়ে গেছে। আতরওয়ালা খুব বিপদে পড়ে গেছে, আতর দিয়েও তো সাংঘাতিক বিপদ। এখন লোকজন খুব বেশি, আমাকে ধরবে মারবে এরকম ব্যাপার, ফাঁকা মাঠে দুজন আছি, বলবে ছিনতাই বাজে এটা ওটা। ও কি করেছে, বুদ্ধি করে একটা টুকটুকি ভাড়া করে লালগোলা হাসপাতালে নিয়ে গেছে। ডাক্তার তো জ্ঞানী, ডাক্তার জিজ্ঞাসা করে বলছে, আচ্ছা ভাই আতরওয়ালা আপনি কি, ভাই আপনি কি করেন? বলছে আমি আতরের কারবার করি, ব্যবসা। আর ওই লোক? বলছে ওর হাতে বালতি আর ঝাঁটা ছিল, দেখে মনে হচ্ছে মেথর। তো বলছে এই লোক হঠাৎ অজ্ঞান হয়ে গেল কেন? বলছে অজ্ঞান এই কারণে হয়েছে স্যার, আমি এতটুকু আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে যে ও বসেছিল, ওর গা দিয়ে গন্ধ বার হচ্ছিল, আমি একটু জান্নাতুল ফেরদাউস মেরে দিয়েছি, ও দেখলাম অজ্ঞান হয়ে গেছে। ডাক্তার তখন বলছে পৃথিবীর কোনো মেডিসিনের ভালো হবে না, এক কাজ করুন, হসপিটালের পিছনের দিকে দেখুন বাথরুম পায়খানা ঘর আছে, একটু কাঁচা মাল এনে ওর নাকে ঘষে দেন, দেখবেন ঠিক হয়ে যাবে। কাঁচা পায়খানা এনে ওর নাকে ঘষে দিয়েছে, বুঝলেন না? লোক পুরো চাঙ্গা, পুরো চাঙ্গা। এখন আতরওয়ালা ডাক্তারকে বলছে, এ কি ব্যাপার আপনি ডাক্তারবাবু কি করলেন, পায়খানা দিয়ে চিকিৎসা, এ কেমন কথা? তখন বলছে শোনো, সারা জীবন যে লোকটা পায়খানার গন্ধ শুঁকে এসেছে জান্নাত, ওই নাকে তুমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়েছো, ও তো এমনিতে অজ্ঞান হয়ে যাবে। সারা জীবন যারা হাদিসে নাই, কোরআনে নাই, আরবি কোনো বইয়ে নাই, এইরকম আমল করে করে যারা অভ্যস্ত, তাদেরকে যদি এখন আপনি বলেন শবে বরাত বেদাত, তারা এমনিতেই অজ্ঞান হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? তাদেরকে যদি আপনি বলেন চল্লিশা করা বেদাত হারাম, ও অজ্ঞান হয়ে যাবে সাথে সাথে। ওরে বাবা রে, আমার বাপ 14 পুরুষ করে এসেছে, মমতাজুল বলে কি রে? কি বলছি বুঝতে পারছেন না? এর অবস্থা ঠিক এরকম। অথচ আল্লাহ কি বলছেন? ওয়ামিলুস সালিহা, আমল করার আগে তোমরা সলে নেক আমল করো। অত সহজ নয়। কি বললাম বুঝলেন? আচ্ছা আপনাদেরকে আমি কয়েকটা নেক আমল বলে দিব, হ্যাঁ, করা যাবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ সব বক্তার বেলাতেই বলেন, আর মোটামুটি আজ 30 বছর বলে আসছেন আপনি ইনশাল্লাহ, বলে আসছেন না? বলে আসছেন। তা আমি ইনশাল্লাহ বলতে বলবো না কিছু না, আমি প্লেন ভাবে আপনাদেরকে আমি কয়েকটা ভালো আমল বলে দিচ্ছি। ওইটা তাই তো ছেড়ে দিব, আদায়ের কথা বলবো। হ্যাঁ বলছি, আদায়ের কথা বলছি। আদায়ের কথা বললে লোকগুলো সব পালাবে এগুলি, কারণ আমার পরে তার বক্তা নেই। আর ওই জন্য আমি আর কিছুক্ষণ দু একটা ভালো আমল বলে দিয়ে দেখুন খুব ভালো লাগবে। আপনি আমলগুলো করবেন ইনশাল্লাহ আজকে থেকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। একদম হাদিস কোরআন দিয়ে বলে দিচ্ছে। এক, কিয়ামতের দিনে নেকি ওজন করা হবে না নেকি গোনা হবে?
ওজন হবে। তার মানে নেকির ভারী কমের ব্যাপার আছে। ধরে নেন এটা পাল্লা, এইদিকে গোনাগুলো দেওয়া হয়েছে, ফ্রি ফায়ার খেলা, পাবজি খেলার, ফোনে কথা বলা, চ্যাটিং করা, সব পাপ এইদিকে। মিথ্যা কথা বলা, চুগলিগিরি করা, সব পাপ। এই যে গোনার দিকটা এইরকম হয়ে আছে। এখন নেকির দিকটা নেকি তোলা হচ্ছে, দান করা, সাদকা করা, সত্য কথা বলা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এই নেকিটা এদিকে দেওয়া হচ্ছে। কিন্তু নেকির থেকে গোনার এত ওজন বেশি যে গোনার পাল্লাটা তুলতে পারছে না নেকি। আল্লাহ নবীর আমল, আল্লাহ রসুল বলেছেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। তোমরা যদি মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক যদি ভারী করে দিতে চাও কিয়ামতের মাঠে, তাহলে রাত দিনের কিছু অংশে আলহামদুলিল্লাহ বলো। ইনশাল্লাহ বলবো? বলবো? হ্যাঁ। পানি পান করার শেষে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। বলেন কজন হাত তুলুন যে আমি বলি। সত্যি কথা বলবেন কিন্তু, আর মিথ্যা কথা বলবেন না। হ্যাঁ, ভালো, তাই না? কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন, কি বলবেন? আমরা বলি কি না, আমরা বলি একটা আলাদা। আমি এখনই তার প্রমাণ, গাড়ি থেকে নামছি, একজনকে বলছি ভালো আছো বাবু? বলছে হুজুর আপনার দোয়ায় ভালো আছি, আল্লাহর রহমতে। ওকে আমি চিনি? কোনোদিন দেখেছি? ওর জন্য দোয়া কেন করতে যাবো আমি? ও কি আমার পয়সা দিয়ে রেখেছে? এগুলো আমরা বলি কি বলি না? চাচা কেমন আছে? বলছে মাওলানা সাহেব আপনার দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। বলে না কেন? এ কথা কেন? হ্যাঁ? এই কথা বললে এই কথার ভিতরে শিরকের গন্ধ আছে। শিরক নয়, তবে শিরকের গন্ধ আছে। গন্ধ কোন জায়গায়? গন্ধ হচ্ছে এই, তার মানে আপনি আপনার দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছে। তার মানে আপনি দোয়া না করলে আল্লাহ রহমত করতো না। অথচ আমি কোনোদিন দোয়া করি না, ওকে চিনি না। করি কি করি না? তাহলে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ, তাই তো? এবার আর একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফজালুদ দুআ ওয়া আলহামদুলিল্লাহ, পৃথিবীর সবথেকে উত্তম দোয়া তার নাম কি? আলহামদুলিল্লাহ। গাছের একটা ভালো আম হয়েছে, খুব মিষ্টি, খেতে গিয়ে কি বলবেন? আলহামদুলিল্লাহ। পানি পান করে আলহামদুলিল্লাহ। আর আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। আর উত্তম জিকির কি? লা ইলাহা। তাই বলে এরকম নয় বাংলাদেশের মতো হু হু এরকম নয়, ও সব চিটিংবাজ। কি বললাম বুঝলেন না? জিকির কাকে বলে? এই জিকিরের বাংলা মানে কি?
হ্যাঁ, বলুন, আমি তো মারছি না আপনাকে, বলুন না। স্মরণ করা, তাই না? আপনি খুব ভালো বলেছেন, তার মানে আপনারা ইসলামিক ব্যাপারে জানেন। জি, যাই হোক, তা ইসলামিক ব্যাপার আপনারা জানেন। এবার আমার দিকে ফিরুন, একটা মজার কথা বলি। যারা বলছে, জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, বলছে না জলসায়? এরা যে মাথা মোটা, আমার মাথায় আজও পর্যন্ত ঢুকলো না যে এদের মাথায় কি আল্লাহ মগজ দেয়নি? এরা কি কিছু বোঝে না? আপনি দিল্লিতে কাজে গেছেন, বুঝবেন, দিল্লিতে কাজে গেছেন, খুব ভালো একটা রেস্টুরেন্টে বসে আপনি খাচ্ছেন। আপনার বাড়িতে আপনার স্ত্রী আছে, আপনার স্ত্রী আপনি খুব বেশি ভালোবাসেন, তা মনে মনে হবে কি হবে না, ইস, আমি দামি হোটেলে খাসির বিরিয়ানি খাচ্ছি, আমার বউ যে কি করছে বাড়িতে তা ঠিক নাই, মনে মনে হবে কি হবে না? যারা স্ত্রীকে ভালোবাসে মনে মনে হবে কি হবে না? হবে। এর নাম কি? ভালোবাসা এবং স্মরণ করা, তাই তো? আর আমি হোটেলে বসে যদি বলি, আমার বউ রে, তোর কথা ভুলতে পারছি না রে, তুই কি খাচ্ছিস বল, আমি আর খাবো না, বিরিয়ানি রেখে দিয়ে চলে গেলাম। আচ্ছা, এটা কি ভালোবাসা? হোটেলে আর পাঁচটা লোক কি বলবে, শালা পাগল রে, কোথা থেকে এসছে?
বলবে কি বলবে না? বলবে। তার মানে চিল্লামিল্লি করে ভালোবাসা প্রকাশ করা যায় না। ভালোবাসা প্রকাশ করতে হয় কোথা থেকে? এইখান থেকে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। সর্বক্ষেত্রে, সর্ববিষয়ে এই জায়গাতে মনে রাখতে হবে। এর নাম কি? জিকির। আর আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সেই রকম সবাই দল বেঁধে একসঙ্গে বলছি, ওরা স্মরণ।